আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে দুটো সুন্দর জায়গায় আমরা বেড়াতে যাব জার্মানিতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, ইজি বেবির খেলনা ছাড়া দুনিয়ার আর সব কিছু নিয়েই খেলতে তার ভালো লাগে। আমরা সকাল সকাল রেডি হয়ে গাড়িতে উঠে গেলাম, কারণ আমরা বাইরে ব্রেকফাস্ট করব এটাই চিন্তা করছিলাম। সো প্রথমে আমরা বাই the way ম্যানহাইমে আছি। জার্মানির প্রত্যেকটা ওয়ার্ড উচ্চারণ করতে আমার খুব কষ্ট হয় অ্যান্ড আমি সম্ভবত প্রত্যেকবারই ভুল করি। সো আমরা খুব সুন্দর একটা প্লেসেই গেলাম, ওখানে আমরা সুন্দর একটা জায়গায় বসে ব্রেকফাস্ট করছিলাম, কবুতরদের খাওয়াচ্ছিলাম, ভালো একটা সময় কাটছিল। তো ওখান থেকে আমরা প্রথমে চলে গেলাম মানহাইমেরই একটা জায়গায়, যেখানে কিনা বেশ I don't know কিছু একটা হচ্ছিল তাদের ইভেন্ট আর সামথিং, যেখানে সবাই অ্যানিমেটেড ক্যারেক্টার সেজে গিয়েছিল একটা পার্কের মতো, পাশে একটা ক্যাসেল আছে। যেহেতু প্রচণ্ড গরম ছিল, পানিতে আমরা পা ভিজিয়ে খুব মজা করছিলাম, গল্প করছিলাম, মূলত একটা ভালো সময় আমাদের ওখানে কাটাচ্ছিলাম আমরা আসলে। এরপর ওখান থেকে চলে গেলাম হেইডেলবার্গ নামে আরেকটা জায়গায়, আরেকটা সিটিতে। সেখানে অনেক সুন্দর পরিবেশ, মানে পুরো জার্নিটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, মুগ্ধ করার মতো। প্রকৃতি যে কত সুন্দর হতে পারে এই জায়গাগুলো না দেখলে বোঝা যেত না। আসলে আমি তো ইউকে থেকে যেখান থেকে এসেছি, সত্যি কথা বলতে এমন না যে ওখানে এত সুন্দর জায়গা নেই, তবে সবসময় কিন্তু এইসব জায়গায় যাওয়া হয় না, তাই না? তাই ইউকে বা ইউরোপের যে কোনো দেশেই হোক এই ধরনের প্লেস পেলে আসলেই ভালো লাগে। অনেক সুন্দর ছিল জায়গাটা, ওখানেও ক্যাসেল ছিল, বাট সময়ের একটু পরে যাওয়াতে আমরা ক্যাসেলে আর ঢোকার টাইম পাইনি। হাফ অ্যান আওয়ার ছিল, বাট চিন্তা করলাম হাফ অ্যান আওয়ারে আর যেয়ে কী লাভ। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে যেটা হয়েছে, সবাই একটু রিল্যাক্সেশন মুডে থাকে, সত্যি কথা যেটা, যে খুব বেশি প্যারা নিতে আমরা কেউই চাচ্ছিলাম না। তো আমরা ওখানে সুন্দর ঘোরাঘুরি করছিলাম কিছুক্ষণ। অ্যান্ড ওয়েদারটা পুরোটা দিনই খুবই সানি ছিল, একটু বৃষ্টি বৃষ্টি ছিল, বাট আমরা ওই বৃষ্টিটা আর কি কোনো এলাকায় গিয়ে পাইনি, ড্রাইভিংয়ের সময় ছিল। কিন্তু পরবর্তীতে যেটা হলো, বেশ ঝড় শুরু হয়ে গিয়েছিল। যেহেতু ঝড় শুরু হয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি করে আমরা গাড়িতে উঠে গিয়েছিলাম অ্যান্ড ভালো বৃষ্টি পড়ছিল। অ্যান্ড তারপরে আমরা চলে এসেছিলাম একটা বার্গার প্লেসে। এই দোকানটার নাম হচ্ছে smash burger. Oh my god, বার্গারগুলো এত মজা। আমি আর তাজরিন চিকেন বার্গারটা নিয়েছিলাম, শাওন নিয়েছিল বিফ বার্গার, সাথে চিজি ফ্রাই আর নর্মাল ফ্রাই উইথ কোলস্লো। পুরো খাবারটাই এত মজা ছিল, আমি আর তাজরিন দুইজনই বারবার বলছিলাম যে আবার আসলে এরকম একটা বার্গার সব খুঁজে বের করতে হবে, যদিও এটা শাওনদের সিটি থেকে আসলে অনেক দূরে। বাট তোমরা যারা হেডেলবার্গে যদি কেউ থেকে থাকো, আমি জানি না কেউ দেখবে কিনা ওখান থেকে ভিডিও, এই বার্গারটা ট্রাই করা মাস্ট, এত মজা ছিল। যাই হোক, আমাদের যেটা হয়েছে যে ওই দিন রাতে আমরা আসলে বাসায় চলে এসেছি, অ্যান্ড কারণ জার্নিটা অনেক লম্বা ছিল, আমরা অনেক টায়ার্ডও ছিলাম, আসলে ওইটার আর তেমন কোনো ভিডিও ফুটেজ আমরা রাখিনি। সো এটাই ছিল আমাদের আজকের ভ্লগ। ইনশাল্লাহ ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।